আব্বাসিয়া চলেছিল এগারোশো আটান্ন সন পর্যন্ত। এগারোশো আটান্ন সন থেকে নিয়ে শুরু করে পনেরোশো সতেরো সন পর্যন্ত আবার আল খিলাফা আল আব্বাসিয়া চলেছিল কায়রোতে, মিশরে। এরপর আল খিলাফা আল উসমানিয়া অটোমান সাম্রাজ্য চলেছিল তুরস্কের ইস্তাম্বুলে। সাদ কান্দলভী সাহেব, আপনার কাছে জানতে চাই আপনি কোন খিলাফতের আমির হয়েছেন? আপনার নামের শুরুতে একটা মাওলানা শব্দ আছে। আজকে এই নাগেশ্বরীর হাজারো জনতার কাছে বলতে চাই, সাদ সাহেবের নামের শুরুতে যে মাওলানা শব্দ আছে, মাওলানা শব্দের অর্থ হলো অভিভাবক। আজ আমরা নাগেশ্বরী থেকে ফতোয়া জারি করতে চাই, সাদ সাহেবের নামের শুরুতে মাওলানা শব্দ যুক্ত করা জায়েজ নাই। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা জানি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যেভাবে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে পরাভূত করা হয়েছিল, এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে মুসাইলামাতুল কাযযাবকে পরাভূত করা হয়েছে। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ খলিফা মানসুর মুতাসিমকে পরাভূত করেছে। সম্রাট আকবর যখন দ্বীন ইলাহি চালু করেছে, তখন মুজাদ্দিদ আলফে সানি তার বিরুদ্ধে রুখে দাঁড়ায়েছিল। পলাশীর প্রান্তরে জগৎ শেঠ, রায় বাহাদুর যখন মীরজাফররা মীরজাফরি করেছে, ওলামায়ে কেরাম জেগেছিল। আজ এই একবিংশ শতাব্দীতে যখন সাদিয়ানীদের ফতোয়া তৈরি হয়েছে, যখন সাদিয়ানীদের মাধ্যমে আমার ভাইদেরকে রক্তে রঞ্জিত করা হয়েছে, তখন এদেশের লক্ষ জনতা জেগেছে। এখন লক্ষ জনতা জানিয়ে দিতে চায় যে যেভাবে আগে যেভাবে আগে মুসাইলামাতুল কাযযাবের পরাজয় হয়েছে, যেভাবে উবাইদুল্লাহ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের পরাজয় হয়েছে, একইভাবে সাদকে বিশ্ব মানচিত্র থেকে চিরতরে নিশ্চিহ্ন করে ফেলা হবে। সম্মানিত সুধী, নবুয়ত দিয়েছেন আল্লাহ তাআলা নবীদের হাতে, আর এখনকার সমস্ত দাওয়াতি সংগঠনের নেতৃত্ব দিবে ওলামা একরাম। ওলামা একরামদেরকে মাইনাস করে কোনো দাওয়াতি সংগঠনের কার্যক্রম চলতে পারে না। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. সম্মানিত সুধী, আপনারা জানেন আমরা আজকে এখানে কেন জমায়েত হয়েছি, কেন উপস্থিতি হয়েছি, আপনারা ভালো করে জানেন। ডিসেম্বর, বিগত ষষ্ঠই ডিসেম্বর সাদপন্থী কিছু উগ্রবাদী সংগঠন যারা তাবলীগের ব্যানার ব্যবহার করে বাংলাদেশের নিরীহ ওলামায়ে কেরামদেরকে টঙ্গীর ময়দানে পাথর নিক্ষেপ করে আঘাত করেছিল, ছুরি আঘাত করে চারজন ওলামায়ে কেরামকে শহীদ করেছিল। তারা বলেন ঠিক বললাম না বেঠে? এজন্য আমরা দাবি জানাইতে চাই, সারা বাংলাদেশের সকল ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ দাবি, সারা বাংলাদেশের ওলামায়ে কেরামের সিদ্ধান্ত একটা একটাই সিদ্ধান্ত, বাংলাদেশের ভিতরে তাবলীগ জামাত শুধুমাত্র ওলামায়ে কেরামের নেতৃত্বেই চলবে ইনশাআল্লাহ। আজকের পর থেকে বাংলাদেশের সাদিয়ানি গ্রুপকে
বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, অবাঞ্ছিত ঘোষণা করা হলো।
তৌফিকিল্লাহ।
যারাই করেছে আপনারা জানেন, পুরো বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদরা জানে, সমস্ত সমন্বয়করা জানে, উপদেষ্টা মন্ডলীরা জানে, তারা হলো সাদিয়ানি কুখ্যাত জালেমের দল, কুখ্যাত জালেমের দল। এই কুখ্যাত জালেমের দলেরা তবলিগের নামে ভণ্ডামি বাংলাদেশে শুধু নয়, পৃথিবীর আনাচে কানাচে কোথাও চালাইতে পারবে না, কোথাও চালাইতে পারবে না। প্রশাসনকে আমরা জানাতে চাইতেছি, আপনারা সরকারিভাবে পদক্ষেপ গ্রহণ করে তাদের সমস্ত কার্যক্রমকে বন্ধ করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরা আমার, আপনারা জানেন সন্ত্রাস জীবনে দেখলাম, কিন্তু এইরকম সন্ত্রাস আমার চোখে পড়ে নাই। তারা মসজিদে কিরকম ভাবে পরামর্শ করে আর হাতিয়ে ধরে যায়, তারা মানুষ ছব করে, এরকম সন্ত্রাস আমার জীবনে আমি দেখি নাই। আর সেই সন্ত্রাস আপনারা অনেকেই জানেন, সবাই জানেন, এক সন্ত্রাস ছিল রাজা, আর এই সন্ত্রাস মানুষ মারা রাজা ছিল, কিন্তু রক্তের বিনিময়ে দেশ ছাড়ি পালিয়ে গেছে। এই সাদিয়ানি আবার দাঁড়াইছে, মানুষ মারা শুরু করেছে, আলেম সন্তানকে মারা শুরু করেছে। আমার আর রক্ত কুলাচ্ছে না। আমি বললাম হাজি সাহেব, আমার ইউনিয়ন আমি চেক দেব, একটা সাদিয়ানির বংশ আমি মসজিদে উঠতে দেব না। আপনারা সকলেই সচেতন থাকবেন, কোন মসজিদে যেন ওরা উঠতে পারে না। এখন থেকে ওরা মসজিদ উঠে পরামর্শ করে মানুষ কিভাবে জবাই করবে।
এখন সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন বাস স্ট্যান্ড কেন্দ্রীয় মসজিদের খতিব মোহাম্মদ মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমায় বলেন যে একজন মানুষকে হত্যা করলো সে একটি জাতিকে হত্যা করলো। স্বাধীনরা যে টঙ্গী ইজতেমার মাঠে যে অপকর্মে লিপ্ত হয়েছিল, তারা যে নৃশংসমূলক কাণ্ড ঘটিয়েছিল, এক একজন মানুষকে হত্যা করার মধ্যে একটা জাতিকে তারা দুনিয়া থেকে বিদায় দিয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সুস্থ থাকতে হবে। সলাতের বিধিবিধান যেমন ওলামায়ে কেরাম বলেন, সিয়ামের বিধিবিধান যেমন ওলামায়ে কেরাম বলেন, যাকাতের মাসে যেমন ওলামায়ে কেরাম বলেন, অন্য অন্য সমস্ত আমার সাধারণ মানুষ ওলামায়ে কেরামের নেতৃত্বে যেভাবে তারা আদায় করে থাকেন, ওলামায়ের কাছে সমাধান নেন। বাল্লিক মা উনজিলা ইলাইক।
আল্লাহ পাক তাবলীগ করার জন্য যে নির্দেশনা দিয়েছেন, এই তাবলীগ অন্যান্য আমলের মতো একটি নেক আমল। এই তাবলীগের সমস্যার সমাধান, বর্তমান সংকটের সমাধান ওলামায়ে কেরাম দেবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা বদ্ধপরিকর হই, সমস্ত আওয়াম যারা আছি ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা দাওয়াতে তাবলীগের কাজ করব এবং স্বাধীনরা যেন এই অপতৎপরতা আর কোথাও কোনো স্থানে কোনো ভাবে চালাতে না পারে, এই জন্য আমরা সোচ্চার ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।